এই গাইস, আমি স্বর্ণাঙ্ক and welcome to the new episode of my channel. তো এখন এই ভিডিওতে কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথম যে আপডেটটা হচ্ছে, বাংলাতে একটা ইন্ডিপেন্ডেন্ট শর্টস ফিল্ম আসতে চলেছে হাউস অফ সায়ন্তন এই ইউটিউব চ্যানেলে, এবং যেটা আসছে 4 জুলাই, এবং শর্ট ফিল্মটার নাম হচ্ছে তিন শালিক। এটা ডিরেকশন দিয়েছে কৌস্তভ রয়, এবং যেখানে আমরা লিড রোলে দেখতে পাবো হচ্ছে শ্রেয়া মণ্ডল, মৃত্যুঞ্জয় নাথ, অনুপ্রিয়া মিত্র, পার্থিব প্রামাণিক এবং রিজু, এই টোটাল পাঁচজনকে, এবং আরও সাথে সম্ভবত অ্যাক্টার্সরা থাকবে। তো এই সিনেমাটা কেমন হবে, কি হবে সেটা তো পরের কথা। আমার মনে হয় কিছু একটা ভালো তারা দিতে চলেছে। একটা পোস্টার তারা রিলিজ করেছে, পোস্টারটা কিন্তু দেখতে বেশ ভালো হচ্ছে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। এটা হচ্ছে প্রথম আপডেট ছিল। দ্বিতীয় আপডেট হচ্ছে গৌতম ঘোষের একটা নতুন সিনেমা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে PARIKRAMA, যেখানে আমরা লিড রোলে দেখতে পাবো হচ্ছে চিত্রাঙ্গদা সিং, মার্কো লিওনার্দি এবং আরিয়ান বাদকুল, এই তিনজনকে, যেটা ডিরেক্টর করছে আগেই বললাম, ডিরেকশন দিয়েছে গৌতম ঘোষ, এবং 27 জন সিনেমা রিলিজ করছে। এটা ইন্দো রাশিয়ান না ইন্দো ইটালিয়ান সম্ভবত সিনেমাটা। দেখা যাক কেমন হয় সিনেমাটা। তো এই ছিল দ্বিতীয় আপডেট। এবং থার্ড এবং লাস্ট আপডেট হচ্ছে ভানুপ্রিয়া ভুতের হোটেল এই সিনেমাটাকে নিয়ে। তো এই সিনেমাটা বর্তমানে লাফাতে একদম ফুল স্পিডে শুটিং চলছে, যেখানে লিড রোলে আমরা দেখতে পাবো মিহি চক্রবর্তী, স্বস্তিকা দত্ত, বনি সেনগুপ্ত, শ্রুতি দাস, কাঞ্চন মল্লিক, মানসী সিনহা, রজত গাঙ্গুলি, প্রিয়াঙ্কা ভট্টাচার্য, সৌম্য মজুমদার এবং উজান চ্যাটার্জি সহ আরও অনেককে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। অরিত্র মুখার্জি এই সিনেমাটা ডিরেক্ট করছেন। এটা একটা হরর কমেডি সিনেমা হতে চলেছে। এই বছর বড়দিনে মানে ক্রিসমাস 2025-এ সিনেমাটা রিলিজ করতে চলেছে। দেখা যাক সিনেমাটা কতটা দুর্দান্ত হয়। এই ধরনের সিনেমাতে প্রথমবার কাজ করতে চলেছে উইন্ডোজ প্রোডাকশন হাউস, তো আশা তো অবশ্যই রয়েছে। দেখা যাক কতটা দারুণ তারা কাজটা সম্পূর্ণ করতে পারে। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।